আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলা রে। মুর্শিদ রূপে যে জন দিয়াছে নয়ন, মুর্শিদ রূপে যে জন দিয়াছে নয়ন, মরণের ভয় কি তার আর আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেই পাবে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলেই ছবি পাগল হবি, দেখলেই ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।